টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ যে দুই ক্রিকেটার রয়েছেন তাদের একজন shakib al hasan. কিন্তু সেই সাকিবই যে নেই ফর্মে। সুপার এইটের সবশেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে তাই তো সাকিব ঘাম ঝরাচ্ছেন নেটে। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। বাংলাদেশের বিশ্বকাপ মিশনও শেষের পথে, তাই তো সাকিব চাইছেন অন্তত শেষটা যেন ভালো হয়। মাঠে ঘাম ঝরাতে আরও দেখা গেছে শরীফুল, তানভীর এবং সৌম্যদের। তবে কি শেষ ম্যাচে সুযোগ পাচ্ছেন তারা? টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে যে দুজন ক্রিকেটার সবগুলো বিশ্বকাপ খেলেছেন তাদেরই একজন shakib al hasan. শুধু তাই নয়, সাকিব টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসেরই সবচেয়ে বেশি উইকেটধারী বোলার। কিন্তু এত এত অভিজ্ঞতা যে কোনোই কাজে আসছে না সাকিবের, বরং এই টুর্নামেন্টে যেন সাকিব বনে গেলেন দলেরই বোঝা। এই ছবিটা দেখুন, কতটা ভ্রমণ ক্লান্তি সাকিবের চোখে মুখে ভর করেছে। ঠিক যেন পুরো টুর্নামেন্টের পারফরমেন্সের হতাশার ছাপ তার চোখে মুখে দেখা যাচ্ছে। কিন্তু সাকিব শেষটা সুন্দর করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। কিংস্টনে এসেই সেন্ট ভিনসেন্টের মাঠে নেমে পড়লেন প্র্যাকটিসের জন্য। থ্রোয়ারকে সাথে নিয়ে কিছুক্ষণ করলেন ব্যাটিং প্র্যাকটিস। কিছুক্ষণ ব্যাটিং প্র্যাকটিস করার পর দলের সহকারী কোচ নিক পুতাসের প্রশিক্ষণ নিচ্ছেন সাকিব। এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার ফর্মে ফিরতে কতটা মরিয়া। আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচকে সামনে রেখে বোলিং অনুশীলন করেছেন শরীফুল ইসলাম এবং তানভীর ইসলাম। সেই সাথে ব্যাটিংয়ে শান দিয়েছেন সৌম্য সরকার। তবে কি আফগানিস্তানের বিপক্ষে খেলতে যাচ্ছেন একাদশের বাইরের এই তিন ক্রিকেটার? শরীফুলকে দেখা গেছে নেটে ফুল রান আপে বল করতে। এদিন নেটে প্র্যাকটিস করেছেন বিশ্বকাপ স্কোয়াডে অতিরিক্ত হিসেবে থাকা আফিফ হোসেন ধ্রুব। তাকে বোলিংয়ে সঙ্গ দিয়েছেন শরীফুল। শরীফুলের করা অফ স্টাম্পের বলটা আফিফ কাট করে পেছনের দিকে ঠেলে দিলেন। পাশের একটা নেটে ছিলেন সৌম্য সরকার। ব্যাটিং প্র্যাকটিস করছিলেন ফর্মহীনতায় বাদ পড়া এই ওপেনার। নেটের পাশেই দাঁড়িয়েছিলেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। সৌম্যকে হাথুরু কি যেন ব্যাটিং টুটকা দিলেন। সঙ্গে সঙ্গে সৌম্য সেগুলো প্র্যাকটিসে চেষ্টা করতে লাগলেন। প্র্যাকটিসে সৌম্যকে দেখা গেছে মারমুখী ভঙ্গিমায় ব্যাট করতে। তাহলে কি আফগানিস্তানের সাথে এই তিন ক্রিকেটারকে খেলানোর চিন্তা ভাবনা করছে টিম ম্যানেজমেন্ট? যদি তাই হয় তাহলে প্রশ্নের মুখে পড়তে হবে টিম ম্যানেজমেন্টকে। কেননা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ। এমন ম্যাচে পরীক্ষা নিরীক্ষা কতটাই বা যৌক্তিক হবে।